গুড মর্নিং বন্ধুরা। আগের দিন রাত্রেবেলা বিয়ের বাড়িতে গিয়ে কত রাত্রির হয়ে গেছে জানো ফিরতে, তখন বাজে 2:30, আর শুতে শুতে 3:30 বা 3 বাজে ওরকমই হবে। তো আজকে একটু দেরিতে বলতে ওই 7:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। ব্রাশ করতে করতে চারিপাশের পরিবেশটা দেখছি, তখনও রোদ্দুর উঠে গেছে। আর এই দেখো দুই মাসি বসে বসে এখানটা গল্প করছে, পায়চারি করছিলাম। তারপরে একটা বাড়ির দিকে তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর দেখতে লাগছে আর কি সুন্দর বেগেনভেলিয়া ফুল হয়েছে। আর ওখানে চলে গেলাম, ওনারা আমাকে চেনেন, আমি অতটা ঠিক চিনি না, তো চেনারা কি আছে একটু পরিচয় করে নিলেই হয়। মাটির বাড়ি কিন্তু কি সুন্দর চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে দেখো। সামনেই পুকুর আছে আর কত রকম গাছপালা লাগিয়েছে। তো আমি এগিয়ে গেলাম। তো এনারা মানে গ্রামের লোকেরা কি হয় বলো তো, খুব আন্তরিক হয়, খুব বিনয়ী হয়, ওরা সহজে সবার সঙ্গে মিশে যেতেও পারে।
লাল জামরুল।
নতুন নতুন অনেক গাছপালা লাগিয়েছে, সেটাই বলছিল, এইগুলো লাগিয়েছি, দেখা যাক কি হয়। আর তারপরে ঘুরতে ঘুরতে আবার চলে এলাম সেই প্রীতিদির বাড়িতে। এসে প্রীতিদি চা করছে, আর আমরা আসার পর দিদির খাটুনি যেন আরও বেড়ে গেছে, সেটা নয়, ও একটু চা খেতে ভালোবাসে, র চা তো করেছে, তারপরে বেলার দিকে আবার ওনাদের সঙ্গে দুধ চাও খায়। আর কি কিউট বাচ্চাটা জানো তো, আর আমাকে খালি দেখে যাচ্ছে ক্যামেরা করছি বলে। এটা হচ্ছে প্রীতিদির দাদার নাতি বলা যায়। আর এত সুন্দর, আর সঞ্চারী খুব প্রিয়, সঞ্চারী ঘুমোচ্ছিল, আমি বলছিলাম সেই পিসিটা তো ঘুমোচ্ছে, একটু পরেই তোমাকে নিয়ে চটকাবে। বিয়ের বাড়িতে সকালবেলা জলখাবারের আয়োজন হচ্ছে, এখানে ছোলা আলু দিয়ে একটা তরকারি হবে। আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম কি হচ্ছে এখানে, বলছে কুমড়ো কাটা হচ্ছে, মাছের মাথা দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা ছেঁচকি হবে দুপুরবেলার এটা মেনু। আর এখানে ছোলা আলুর তরকারিটা সকালবেলা যারা মুড়ি খাবে এই ছোলা আলুর তরকারি দিয়ে মাখা মাখা মুড়ি খাবে, আর যারা যদি লুচি খেতে চায় তারাও খাবে। সকালবেলা গ্রামের লোকদের বেশিরভাগই মানে জলখাবার হয় হচ্ছে পান্তা ভাত আর নয়তো মুড়ি। এনারা মুড়ি খেতে ভালোবাসে, মুড়ির টেস্টটাও সুন্দর। বাড়িতে বাড়িতে মুড়ি মানে ভাজাও হয়, চালের তৈরি মুড়ি। আর আমাদের সঙ্গে এই মুড়ির অনেক তফাৎ, টেস্টিও হয়। আর এই দেখো কি সুন্দর পুকুরটা হয়ে আছে, এই পুকুরটা অনেক পরিচিত, ছোটোবেলায় এখানে কাটিয়েছি অনেকটা সময়, সেই বড় মামাবাড়ি যে বড় পুকুরটা। আর ওই যে সবেদা গাছটা আছে পাশে, এখানে দেখছো একটা ফুল, এখানে এই ফুলটা সজনে ফুল কিন্তু নয়, এই ফুলটা যত সম্ভব কবরী ফুল, করবি নয় কবরী।
এটা।
তা এই ফুলটা দেখতে এত সুন্দর লাগছে দেখতে। আর এই সবেদা গাছটা না, এই ডাল বিশাল বড় ছিল, ওই ডালের মধ্যে বসে বসে কত সময় যে কাটিয়েছি, ঝুলে ঝুলে সাঁতার শিখেছি এই পুকুরে। আর এই পুকুরটা শান্ত হলেও এখানটা এই দেখো ওইদিকে মাছ ধরা হচ্ছে, যেটার জন্য আমি তোমাদের দেখাচ্ছি, ভুলেও যাচ্ছি। জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, দেখেছো? আজকে মাছের ঝোল হবে দুপুরবেলা। আর এই টাটকা মাছ পুকুর থেকে নিয়ে এসে কাটা হচ্ছে।
এই মাছগুলো 1 কিলোর উপরে হবে।
এগুলো ওজনে কত হবে? 1 কিলোর উপরে?
এই 300।
ও
কোনটা 1 কিলো মাছ ডিপার্টমেন্টে
আমি তোমার বলি 70 পিসের উপরে যাবে না, 70 পিস মাছ।
অনেক ভালো ভালো মাছ তো।
70 পিস তো হয়ে যাবে।
হ্যাঁ,
কত পিস?
70।
বুবু এত করতে হবে না। তোর মামাদের মাছ খুব বড় বড় মাছ।
হয়ে যাবে, হয়ে যাবে।
মেলা ক্রমে ক্রমে বাড়ছে। তারপরে বর বউও চলে এসছে। তা আমি হাঁক দিচ্ছিলাম যে দেখো বর বউ চলে এসছে, চলে এসো, তোমরা দেখবে এসো। বর বউ যেখানে এসছে এখানে না একটা ভালো বড় মন্দির ছিল, তো মন্দিরটা পাকা করছে, ওটা মাটির ছিল। আর এই অশ্বত্থ গাছটা কত পুরনো, এইখানে এই ঠাকুরটাকে প্রণাম করে নিয়ে ওরা ওইদিকে যাচ্ছে। ওখানে আরেকটা মন্দির আছে। আর এই দেখো বউকে কীরকম কোলে করে নিয়ে যাচ্ছে বউয়ের মামা। এগুলো দেখতে বেশ ভালো লাগে, যেটা এখানে দেখা যায় না। আর সব গ্রামবাসীরা এতক্ষণ অপেক্ষা করছিল, কাছাকাছি যারা থাকে। দেখো তারা পিসিও এ চলে এসছে বউ দেখবে বলে। আমি বলছি তোমারও শখ মন্দ না, চলে এসো আমার পেছন পেছন। আর তখন মিউজিকের আওয়াজ হচ্ছে, ওই জন্য অনুষ্ঠানটা দিতে পারছি না, যা আর কি হয় আর কি। আর এখানে একটা বিষ্ণু আর লক্ষ্মীর একটা মূর্তি রয়েছে, এত সুন্দর, ভেতরটা পুরো অন্ধকার, তোমাদের দেখাতে আর পারলাম না সেটা। আশেপাশে যে সমস্ত বাড়ি আছে না, সব ওই যোগসূত্রে আমাদের আত্মীয়ই বলা যায়। আমি এখনও অবশ্য অতটা জানি না। এই যে মন্দিরটা হচ্ছে, এটা হচ্ছে আমার বাবারই মামাতো ভাই বা দাদাদের মন্দির হবে। আর ওই ভেতরে অনেক বাড়ি আছে, মামাতো দাদারা, তারপর তাদের ছেলেমেয়েরা সব থাকে। তো সেই দিকটা পরে ভেবেছি যাব। আর এইখানটা এই যে সামনে যে জায়গাটা, এখানে একটা প্যান্ডেল হবে, এখানে খাওয়া দাওয়া হবে। তো বউ ভাতের দিন সেটা তোমাদের দেখাবো। আরে দেখো সঞ্জীবনকে, সঞ্জীবনের মামা তো দাদা হয়, এটা এরকম কাঁধে করে নিয়ে যাচ্ছে। গ্রামের দিকে চল আছে, আর কি হাসি লাগছে, মজাও লাগছে। যে বিয়ে করতে গেছে তার মনে কি আনন্দ লাগছে বলো তো, কিরম খাতির করে নিয়ে গেল। তারপরে এই দেখো এখানে যে ওই দুধের পর্বটা হয় না, দুধ উতলানো, সেই পর্বটা হচ্ছে।
একটি কাঠের উনুনে দুধ চাপানো হয়েছে, বউকে দুধটা উল্টানো দেখে তারপরে যেতে হবে। অনেকের আছে রান্নাঘরে সমস্ত রান্না দেখতে হয়, রান্না দেখে বিশেষত পায়েস রান্না, ভালো মতন পায়েস রান্না করতে হয়। এক একজনের এক এক রকম নিয়ম আছে। তারপরে শিঙি মাছ বা শোল মাছ ও ল্যাটা মাছ হাতে দিতে হয়, ওই ধরনের মাছ দিয়ে তারপরে ধরতে হয় বধূকে, সে সমস্ত নিয়ম আছে। আর এই দেখো এখানে প্রণাম করছে দাদুর যে স্মৃতি মন্দির আছে সেখানে, এখানে একটা বড় মন্দির হবে দাদুর উদ্দেশ্যে। এইটা প্রণাম করে ওরা ভেতরের দিকে যাবে। এবার বধূ আর ছেলেকে মানে সঞ্জীবনের বউকে এখানে সবাই মিলে বরণ করছে, বিশেষত শাশুড়ি মা আর মামা বাড়ি থেকে যারা ঠাকুমা টাকুমা আছে তারা, মামাতো দিদি দিদি আছে, সব বরণ করবে। আর এখানে দেখো একটা আয়োজন হলে কীরকম ভিড় হয়, অন্য জায়গা থেকেও গ্রামবাসী থেকেও সব লোকরা বউরা এসে এখানে জড়ো হয়েছে। আর এই ক্যামেরা নিয়ে যাচ্ছে এটা আমার ছোটো মেসোমশাই, ওই ক্যামেরা নিতে ব্যস্ত। আমাকে আবার বলেছে যে ছবিগুলো পাঠাচ্ছে বুবু, আমাকে কিন্তু দেবে। বলছে হ্যাঁ হ্যাঁ আমি দেবো, আমার কাছে সব স্টোর করা আছে, তোমাদের অবশ্যই পরে তোমাদের দিয়ে দেবো। এই দেখো এরা হচ্ছে এই পিঁড়িতে প্রণাম করে শুভ কাজটা সম্পন্ন করতে হয়। আর পিঁড়িতে প্রণাম করে নিল, করে নিয়ে এবার ওখানে পাল্টাপাল্টি করে এরা দাঁড়াবে। তারপর এখানে দেখো মামিমা ছেলে আর বৌমাকে মিষ্টি জল এগুলো খাইয়ে দিচ্ছে। এই সমস্ত কিছু পর্ব তো হবে। তারপরে আরও আছে কড়ি খেলা, আর এখানে আছে আবার কাদা খেলা, কাদা খেলার নিয়ম আছে গ্রামের দিকে, এগুলো হয়। আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাচ্ছে, এখন মিনিমাম বাজে হচ্ছে দুপুর দেড়টা বাজে। তা আরও অনেক নিয়ম আছে, সেগুলো সব সারতে হবে। আর এখানে এত লোকজন আসছে, বেশ ভালোও লাগছে। তারপরে আরও যারা যারা বিয়েতে যায়নি বৌভাতে হবে, বৌভাতটা তো ছেলের বাড়িতে আসল। আস্তে আস্তে অনেক গেস্টরা আসবে। এখনও আজকে আমার আবার এক দিদির আসার কথা, তারা চলে যাবে যদিও, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তো, স্কুল টিচার পরীক্ষার গার্ড অনেক কিছু দায় দায়িত্ব আছে তো, ওই জন্য বৌভাতে আসতে পারবে না, ওই জন্য আজকে দেখা করে যাবে। তো এখানে মামিমা আস্তে আস্তে সমস্ত পর্ব সারছে। ছোট ছেলে আর বৌমাকেও ডেকে নিয়েছে, ওদেরকেও একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। ছোট ছেলের বিয়ে আগে হয়েছে, সেরমভাবে ধুমধাম করে করতে পারিনি, ওই জন্য এখানে মেয়েটা ছোট বউ খুবই বাচ্চা, তা ওকে একটুখানি খানি আশীর্বাদ করে দিল বড়োর সঙ্গে সঙ্গে, বেশ ভালোও লাগে। আর এখানে দেখো বরণ করে নিচ্ছে আর ঠেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, বরকে বউকে ঠেলে দিচ্ছে, মজা করছে সব, হই হুল্লোড় করছে, বেশ মজাও লাগছে।
সামনের দিকে।
দিকে এমন ঠেলে দিচ্ছে আর তার জন্য দাঁড়িয়ে আছে আর একজন, সে তাকে ধরে দিচ্ছে, নাহলে পড়েই যাবে সামনে। তো এখানে শাঁখ বাজাচ্ছে আর যে সমস্ত নিয়ম আছে সে সমস্ত কিছু করছে।
কি সুন্দর বরণ করছে বলো তো। এই বরণটাও একটা আর্ট, জানো তো, সবাই করতে পারে না। এই যে পানগুলো নিয়ে যে এরমভাবে নিয়ে রাউন্ড করে বরণ করছে, এটাও একটা আর্ট, সবার দ্বারা হয় না। এক একটা মানুষের এক একটা ক্ষমতা থাকে না, সেটা যতই সাধারণ হোক না কেন, এই সাধারণের মধ্যে দিয়ে না খুব সুন্দর একটা ফুটিয়ে তোলে তাদের কর্মগুলো। এক একটা মানুষ এক একটা দিকে দক্ষ হয়। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, তো মা ডাকছে তখন থেকে যে এদিকে আয়, বেলা হয়ে যাচ্ছে, একটু পরে আমরা খেতে বসবো। তখন 2টো কি 2:30 এরকম হতে চললো, কিন্তু কিছু করার নেই, কাজের বাড়ি তো। আর এখানে দেখো আমার ভাইঝিকে নিয়ে আমি হচ্ছে এখানে ছবিও তুলছি। তারপরে এত লোকজন, একটুখানি নিঃশ্বাস ফেলার জন্য বাইরে এসে এইখানটায় বসেছি।
বাইরেই
সুন্দর প্রকৃতি, এর মাঝে একটু নিঃশ্বাস ফেলার জন্য চলে এসেছি। আর এত সুন্দর লাগে না, মনে হয় এখানে চুপচাপ বসে থাকি। আর এই বাচ্চা মেয়েটা, সে তখন সকালবেলা দেখালাম না, ওর বাবা মা, ওরা দুজনে একটুখানি ওই দিকে যাচ্ছে।
শহরের
আর এটা সম্পর্কে আমার এক ভাইপো হয়, তারই মেয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধেবেলাটা এত সুন্দরভাবে কাটবে ভাবতেই পারিনি। এখন সন্ধ্যে হয়ে আসছে, সন্ধ্যে এখন পুরোপুরি হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে, সেটা তোমাদের দেখানো হয়নি। দুপুরবেলা খুব হালকা রান্না হয়েছিল, খুব রান্নাগুলো এত সুন্দর সুস্বাদু ছিল না, ঘরোয়া রান্না। আর তারপরে একটুখানি ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তার আগে থেকে বাবা বলছিল বিকেলবেলা আজকে দুজনে মিলে ঘুরতে যাব। তো এত বেলা করে খাওয়া হয়েছে, একটুখানি না শুলে হয় বলো। তারপরে আমি উঠে পড়েছি, উঠে পড়ে তখন বাজে 5টা বাজে, 5টা কি 5:30 হবে। আমি চলো গ্রামটা দেখে আসি। আসার পর থেকে একদমই তো ঘোরা হয়নি। আর এখানে কতগুলো ছেলে সব ফুটবল খেলছে।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার নাম হচ্ছে বালোয়ারি। এটা হচ্ছে একটা ঐতিহাসিক নিদর্শন। একে কেন্দ্র করে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছে। পরাধীন ভারতে, ভারত যখন স্বাধীন হয়নি, তখন আমার দাদু প্রয়াত নিশিকান্ত মজুমদারের প্রচেষ্টায় এই বালোয়ারি প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়। এই বালোয়ারিটি ছিল পরাধীন ভারতে যখন নারীদের শিক্ষার কে উদ্বুদ্ধ করার জন্য, যাতে তারা স্বনির্ভর হয়ে দাঁড়াতে পারে, চরকা দিয়ে সুতো কাটা হতো। তারপরে শিশুদেরকে শিক্ষার, প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল, নারীদের শিক্ষারও আয়োজন করা হয়েছিল। মানে পরাধীন ভারতকে স্বনির্ভর করে তোলার প্রচেষ্টাতেই এই বালোয়ারি প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়। গান্ধীজি স্মারক রীতি থেকে যে অনুদান পাওয়া যেত, সেটা দিয়েই এই দাদু এই নির্মাণটি করেছিলেন।
আর এই বালোয়ারিটা না অনেক বড় ছিল, এখন তো দেখছি ছোট হয়ে গেছে।
কালীথান কি এদিকে? কালীথান এদিকে।
বিশাল বড় বাগান ছিল। বহু বছর ধরে একটা দেবী মানে দুর্গা ঠাকুর পুজো সারা গ্রামের এইখানেই করা হতো। আর এটা হচ্ছে পরাধীন ভারতের বিপ্লবীদের আড্ডাখানা বলা যায় ছিল। মানে অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে, যেটা হয়তো আমি সামান্য একটুখানি বললাম, এগুলো বড়দের কাছ থেকে আরও ভালো মতন পাওয়া যাবে। আর এখানে দেখছো কথা বলতে বলতে চলে এসেছি অনেকটা জায়গায়। দেখো দিগন্ত বিস্তৃত মাঠ, দূরে দেখা যাচ্ছে সেই দূরে রাস্তা, তার এখানে বসে আছি, সেখানে পাশ দিয়ে চলে গেছে সরু রাস্তা, আর দুদিকে রয়েছে ইউক্যালিপটাস গাছ আর কত কিছু গাছ। বাবাকে বলছিলাম এখানে দেখো গাছের নাম অনেক কিছু জানি না, বাবা বলছিল এই সোনাঝুরি গাছ কি সুন্দর দেখতে লাগছে। আর সূর্য অস্ত চলে যাচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। আর একটু দূরে পড়ে শ্মশান, সেখানে শ্মশানকালী মন্দির আছে, খুব সুন্দর নাকি জায়গাটা, সেখানে আর যাওয়া হয়।
ঘুরতে ঘুরতে আমরা একটু এগিয়ে এলাম। এখানে দেখা যাচ্ছে দিগন্ত বিস্তৃত সবুজ গালিচা পাতা, যেন কে গালিচা পেতে রেখেছে। সবুজ ধান ক্ষেত, কচি কচি ধানে হিল্লোল তুলছে বাতাস, আর মনে হচ্ছে চোখ জুড়ানো এই দৃশ্য যেন অনেকক্ষণ ধরে উপভোগ করি। অনেক পরিবর্তন হয়েছে। এই যে রাস্তাটা এখন হয়েছে, আগে তো বর্ষার সময় এখান দিয়ে আসাই যেত না, পুরো কাদা মাখানো রাস্তা ছিল, কোনো গাড়ি তো চল আমরাই হাঁটতে পারতাম না, ভ্যানে করে আসতাম।
আর এদিকে দিচ্ছে, ওদিকে চলে যাচ্ছে।
এইটুকু রাস্তা তো হেঁটেই আসতে হতো, 3 মাইল রাস্তা হেঁটে তারপরে আমরা মামাবাড়িতে যেতাম। এখন অনেক যানবাহনের সুযোগ মানে সুবিধে হয়েছে। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এদেরও ঘরে ফেরার পালা। এই সময়টা ওরা ঠিক বোঝে, বাড়ির দিকে চলে আসছে সব এক সারি করে।
গুতোবে না তো, খুঁজে খুঁজে যাচ্ছে। ও বাবা,
বাবাকে বলছি দেখো চিনতে পারো কিনা।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম তো, সত্যি তাই ভাই, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ ভাই ভালো থেকো ভাই।
ভালো আছি, ভালো আছি। হ্যাঁ
হ্যাঁ এসেছিলাম আমার পিসি বাড়ি বিয়ে, বিয়ে, হ্যাঁ বিয়ে।
হ্যাঁ, বিয়ে তো, হ্যাঁ। বিয়ে।
বেশ কিছুটা হেঁটে আসার পর একজন ভদ্রলোক ওখানে বসেছিল। তা বাবাকে বলছি, বাবা দেখো তুমি চিনতে পারো কি না, কেন এখন তো অনেক বছর কেটে গেছে, ছোটোবেলার সব সাথীদের তো মনেই নেই। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে বাবা ভাবলো, তারপরে গেল সেই ছোটোবেলার বন্ধু, স্কুলের অনেকটা জীবন কাটিয়েছে ওনাদের সঙ্গে, সেই মহাদেব কাকু।
মনে পড়ে
ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প করে তারপরে আমরা এগোলাম। আর এই চায়ের দোকানে বসে বললাম চা খাই। এনার এখানে অনেক সঙ্গে পরিচয় হলো। ওনারা এত এত আন্তরিকতা, বললো চায়ের পয়সা দিতে হবে না, ওনারাই চা খাওয়ালেন। আর এখানে বসে বসে অনেকটা সময় কাটালাম। তো বন্ধুরা ভিডিওটা এখন রাখছি, আবার কি কি ঘটলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, টাটা।